আশুরা বা মুহররমের দশ তারিখে দুটি কাজ করবেন, সারাদিন রোজা রাখা, বেশি বেশি তওবা করা।
আশুরা মুহররমের দশ তারিখে দুটি কাজ করবেন, সারাদিন রোজা রাখা, বেশি বেশি তওবা করা।
সহিহ বুখারীর বর্ণনা,
সহিহ বুখারীর বর্ণনা,
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসৌমি আশুরা
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওমি আশুরা
ইয়াউমাল আশির।
ইয়াউমাল আশির।
মুহররমের দশ তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখার আদেশ করেছেন।
মুহররমের দশ তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখার আদেশ করেছেন।
এই হলো মুহররম মাসে করণীয়, আর হলো তওবা করা।
এই হলো মুহররম মাসে করণীয়, আর হলো তওবা করা।
বর্জনীয় কি?
বর্জনীয় কি?
তাজিয়া মিছিল বের করা, এটা যাবে না।
তাজিয়া মিছিল বের করা, এটা যাবে না।
মাতম করা যাবে না, মরসিয়া পাঠ করা যাবে না।
মাতম করা যাবে না, মর্সিয়া পাঠ করা যাবে না।
সহিহ বুখারীর বারোশো আটানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদা ওয়া শাক্কাল জিউবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া।
বুখারীর বারোশো আটানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান দারাবাল হুদুদা ওয়া শাক্কাল জিউবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া।
যে ব্যক্তি নিজের গাল থাপড়ায়, নিজের শরীরের জামা কাপড় ছিঁড়ে ফেলে, যে ব্যক্তি জাহিলি যুগের মানুষের মতো বিলাপ করে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
যে ব্যক্তি নিজের গাল থাপড়ায়, নিজের শরীরের জামা কাপড় ছিঁড়ে ফেলে, জাহিলি যুগের মানুষের মতো বিলাপ করে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
তাহলে নবী তাদেরকে উম্মতের অন্তর্ভুক্ত নয় বললেন।
তাদেরকে উম্মতের অন্তর্ভুক্ত নয় বললেন।
কিছু নারী আছে বিভিন্ন উপলক্ষকে কেন্দ্র করে কান্নাকাটি করে, নিজের আব্বা মারা গেল কান্দে, আজরাইল আমার ঘরটা দেখলো আর কারো ঘর দেখলো না, এই জাতীয় উল্টাপাল্টা কথা বলে।
কিছু নারী আছে বিভিন্ন উপলক্ষকে কেন্দ্র করে কান্নাকাটি করে, নিজের আব্বা মারা গেল কান্দে, আজরাইল আমার ঘরটা দেখলো আর কারো ঘর দেখলো না, এই জাতীয় উল্টাপাল্টা কথা বলে।
সহিহ বুখারীর বারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা বারিউম মিনাস সালিকা ওয়াল হালিকা ওয়াশ শাক্কা।
বুখারীর বারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা বারিউন মিনাস সালিকা ওয়াল হালিকা ওয়াশ শাক্কা।
তিন প্রকার নারীর সাথে নবীর কোনো সম্পর্ক নাই।
তিন প্রকার নারীর সাথে নবীর কোনো সম্পর্ক নাই।
এক নাম্বার, যে জোরে কান্নাকাটি করে, বিলাপ করে কান্নাকাটি করে।
এক নাম্বার, যে জোরে কান্নাকাটি করে, বিলাপ করে কান্নাকাটি করে।
দুই নাম্বার, যে ব্যক্তি যে নারী শোকে নিজের মাথার চুল ফেলে দেয়।
দুই নাম্বার, ব্যক্তি যে নারী শোকে নিজের মাথার চুল ফেলে দেয়।
তিন নাম্বার, যে নারী বিলাপ করে কান্নাকাটি করে নিজের জামা কাপড় ছিঁড়ে ফেলে।
তিন নাম্বার, যে নারী বিলাপ করে কান্নাকাটি করে নিজের জামা কাপড় ছিঁড়ে ফেলে।
এই সমস্ত নারীর সাথে নবীর কোনো সম্পর্ক নাই।
এই সমস্ত নারীর সাথে নবীর কোনো সম্পর্ক নেই।
আল জামিউস সগীর হাদিসের একটা কিতাব আছে, চার হাজার দুইশো এক নম্বর হাদিস।
আল জামিউস সগীর হাদিস চার হাজার দুইশো এক নম্বর হাদিস।
এই হাদিসে আছে, মাতাত যায়নাবু বিনতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই হাদিসে আছে, মাতাত যায়নাব বিনতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
মাতাত মারা গেছে যায়নাব, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কে ছিলেন?
মাতা মারা গেছে যায়নাব, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কে ছিলেন?
বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রসুলের কন্যা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূলের কন্যা।
তিনি মারা যাওয়ার পর ফাবাকাতিন নিসা, নারীরা কান্নাকাটি শুরু করছে।
তিনি মারা যাওয়ার পর নারীরা কান্নাকাটি শুরু করছে।
ফাজা আলা উমারু ইয়াদরিবুহুন্না বিসাউতিহি, হযরত ওমর লাঠি দিয়ে এদেরকে মারা শুরু করছে, এই থামো।
বিসাউতিহি, হযরত ওমর লাঠি দিয়ে এদেরকে মারা শুরু করছে।
ফাআখারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়াদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত দিয়ে হযরত ওমরকে বাধা দিয়ে বললেন, মাহলান ইয়া ওমর, ওমর একটু সদয় হও, নরম হও, তুমি এইভাবে কঠিনতা আরোপ করবা না।
নিজের হাত দিয়ে বাধা দিয়ে মাহলান ইয়া ওমর, সদয় হও, নরম হও, তুমি এইভাবে কঠিনতা আরোপ করবা না।
এটা বলে নারীদেরকে বললেন, ইয়া কুন্না ওয়া নাইকাশ শাইতান, এ নারীরা শয়তানের মতো এই জাতীয় আওয়াজ করে কান্নাকাটি করা থেকে বাঁচো।
এটা বলে নারীদেরকে বললেন, শাইতান, এ নারীরা শয়তানের মতো এই জাতীয় আওয়াজ করে কান্নাকাটি করা থেকে বাঁচো।
শয়তানের মতো ইনিয়ে বিনিয়ে এইভাবে কান্না করা করা থেকে তোমরা বাঁচো।
শয়তানের মতো ইনিয়ে বিনিয়ে এইভাবে কান্না করা করা থেকে তোমরা বাঁচো।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কান্না করতে নিষেধ করে বললেন, কেউ মারা যাওয়ার পর মাহমা কানা মিনাল আইনি ওয়া মিনাল কলবি ফামিনাল্লাহ ওয়া মিনার রাহমা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কান্না করতে নিষেধ করে বললেন, কেউ মারা যাওয়ার পর কানা মিনাল আইনি ওয়া মিনাল কলবি ফামিনাল্লাহ ওয়া মিনার রাহমা।
কেউ মারা যাওয়ার পর চোখের পানি যদি আসে, অন্তর যদি নরম হয়, আর যদি সে কোনো চিৎকার চেঁচামেচি না করে, অটোমেটিক চোখ দিয়ে পানি আসতেছে তার বিয়োগ ব্যথায়,
কেউ মারা যাওয়ার পর চোখের পানি যদি আসে, অন্তর যদি নরম হয়, আর যদি সে কোনো চিৎকার চেঁচামেচি না করে, অটোমেটিক চোখ দিয়ে পানি আসতেছে তার বিয়োগ ব্যথায়, কলব ব্যথিত হয়েছে।
কলব ব্যথিত হয়েছে, নবী বলেন এই কান্না আল্লাহর পক্ষ থেকে রহমত, দয়া।
নবী বলেন, এই কান্না আল্লাহর পক্ষ থেকে রহমত, দয়া।
ওয়া মাহমা কানা মিনাল লিসান ওয়াল ইয়াদ ফামিনাশ শাইতান।
লিসান ওয়াল ইয়াদ ফামিনাশ শাইতান।
আর যেটা জবান থেকে হবে, হাত থেকে হবে, এটা শয়তানের পক্ষ থেকে।
আর যেটা জবান থেকে হবে, হাত থেকে হবে, এটা শয়তানের পক্ষ থেকে।
হাত দিয়ে শরীর চাপড়াবে, পিছনে বাইরাবে, শরীর রক্তাক্ত করবে, আর জবানে চিল্লাচিল্লি করবে, এটা শয়তানের আওয়াজ।
হাত দিয়ে শরীর চাপড়াবে, পিছনে বাইরাবে, শরীর রক্তাক্ত করবে, আর জবানে চিল্লাচিল্লি করবে, এটা শয়তানের আওয়াজ।
قال رسول الله صلى الله عليه وسلم صوتان ملعونان صوت مزمار عند نعمة।
قال رسول الله صلى الله عليه وسلم صوتان ملعونان صوت مزمار عند নি'মা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি আওয়াজ অভিশপ্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি আওয়াজ অভিশপ্ত।
এক নাম্বার, খুশি প্রকাশ করতে গিয়ে ঢোল তবলা বাজায়া যে আওয়াজ করা হবে, গান বাদ্য বাজিয়ে যে আওয়াজ করা হবে, এই আওয়াজ অভিশপ্ত।
এক নাম্বার, খুশি প্রকাশ করতে গিয়ে ঢোল তবলা বাজায়া যে আওয়াজ করা হবে, গান বাদ্য বাজিয়ে যে আওয়াজ করা হবে, আওয়াজ অভিশপ্ত।
দুই নাম্বার, বিপদের সময় ঢোল তবলা বাইরে যে আওয়াজ করা হবে, এটা অভিশপ্ত।
দুই নাম্বার, বিপদের সময় ঢোল তবলা বাইরে যে আওয়াজ করা হবে, এটা অভিশপ্ত।
তাহলে বিয়ে শাদীতে যে আওয়াজ হবে, এটা যদি গানের আওয়াজ হয়, এই আওয়াজ অভিশপ্ত, কারণ এটা খুশি, বিয়ে তো খুশি।
তাহলে বিয়ে শাদীতে যে আওয়াজ হবে, এটা যদি গানের আওয়াজ হয়, এই আওয়াজ অভিশপ্ত, কারণ এটা খুশি, বিয়ে তো খুশি।
আর শোক প্রকাশ করার সময় যদি ঢোল তবলা কেউ বাড়ি দেয়, আর এটারে যদি বলে হয় যে এটা শোক প্রকাশ করা, এটা অভিশপ্ত আওয়াজ।
আর শোক প্রকাশ করার সময় যদি ঢোল তবলা কেউ বাড়ি দেয়, আর এটাকে যদি বলে হয় যে এটা শোক প্রকাশ করা, এটা অভিশপ্ত আওয়াজ।
নবীজি কি বললেন? এই আওয়াজ অভিশপ্ত।
নবীজি কি বললেন? এই আওয়াজ অভিশপ্ত।
আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মাতম ইত্যাদি থেকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মাতম ইত্যাদি থেকে হেফাজত করেন।
কারো মৃত্যুতে আমাদের কি করণীয়?
মৃত্যুতে আমাদের কি করণীয়?
সহিহ বুখারীর বারোশো চুরাশি নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বারোশো চুরাশি নম্বর হাদিসের বর্ণনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নাতি মারা গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নাতি মারা গেছে।
নবীর কন্যা নবীকে সংবাদ পাঠাইলেন, আব্বা বাসায় আসেন, আমার ছেলেটা মারা গেছে।
নবীর কন্যা নবীকে সংবাদ পাঠাইলেন, আব্বা বাসায় আসেন, আমার ছেলেটা মারা গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, যাওয়ার পর বললেন, ইন্না লিল্লাহি মা আখায আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়ালতাহতাসিব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, যাওয়ার পর বললেন, লিল্লাহি আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়ালতাহতাসিব।
নবীজির কাছে সংবাদ দেওয়া হলো আপনার নাতি মারা গেছে।
নবীজির কাছে সংবাদ দেওয়া হলো আপনার নাতি মারা গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না লিল্লাহি মা আখাযা, আল্লাহর যেটা সেটা আল্লাহ নিয়ে গেছে,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না লিল্লাহি মা আখাযা, আল্লাহর যেটা সেটা আল্লাহ নিয়ে গেছে,
যেটা আল্লাহর সেটা কে নিয়ে গেছে?
যেটা আল্লাহর সেটা কে নিয়ে গেছে?
ওয়ালাহু মা আ'তা, যেটা আল্লাহর রেখে দেওয়ার সেটা রেখে দিছে।
ওয়ালাহু মা আ'তা, রেখে দেওয়ার সেটা রেখে দিছে।
আমাদের মধ্যে যে মারা গেছে এটা আল্লাহর, আল্লাহ নিয়ে গেছে।
আমাদের মধ্যে যে মারা গেছে এটা আল্লাহর, আল্লাহ নিয়ে গেছে।
যারা বেঁচে আছি আমরাও আল্লাহর, আমাদেরকে আল্লাহ রেখে দিচ্ছে।
যারা বেঁচে আছি আমরাও আল্লাহর, আমাদেরকে আল্লাহ রেখে দিছে।
তাহলে বলেন তো যারা চলে গেছে তারা কার?
তাহলে বলেন তো যারা চলে গেছে তারা কার?
যারা আছি তারা কার?
যারা আছি তারা কার?
তাহলে যে যা যে চলে গেছে তিনি কার?
যে চলে গেছে তিনি কার?
তাকে কে নিয়ে গেছে?
তাকে কে নিয়ে গেছে?
যারা বেঁচে আছি এখনো তারা কার?
যারা বেঁচে আছি এখনো তারা কার?
আমাদেরকে এখনো দুনিয়াতে রেখে দিছে কে?
আমাদেরকে এখনো দুনিয়াতে রেখে দিছে কে?
ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা আল্লাহর নেওয়ার সেটা নিয়ে গেছে।
ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা আল্লাহর নেওয়ার সেটা নিয়ে গেছে।
ওয়ালাহু মা আ'তা, আর যেটা রেখে দিয়েছেন সেটাও আল্লাহ।
আর যেটা রেখে দিয়েছেন সেটাও আল্লাহ।
ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা, প্রত্যেকটা জিনিসের নির্ধারিত সময় আছে।
ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা, প্রত্যেকটা জিনিসের নির্ধারিত সময় আছে।
অতএব আমার নাতি মারা গেছে, তার নির্ধারিত সময়ে সে মারা গেছে।
আমার নাতি মারা গেছে, তার নির্ধারিত সময়ে সে মারা গেছে।
ফালতাসবির ওয়াল তাহতাসিব, আমার মেয়েটাকে বলো ধৈর্য ধারণ করতে, সওয়াবের আশা করতে বলো।
ফালতাসবির ওয়াল তাহতাসিব, আমার মেয়েটাকে বলো ধৈর্য ধারণ করতে, সওয়াবের আশা করতে বলো।
এই জন্য হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতা ওয়ালাদুল আবদ, কোন বান্দার ছেলে যখন মারা যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, মাযা ক্বালা আবদি, আচ্ছা আমার বান্দার ছেলে যে মারা গেল, আমার বান্দা কি বলছে?
এই জন্য হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতা ওয়ালাদুল আবদ, কোন বান্দার ছেলে যখন মারা যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ক্বালা আবদি, আচ্ছা আমার বান্দার ছেলে যে মারা গেল, আমার বান্দা কি বলছে?
এক বান্দার ছোট একটা বাচ্চা মারা গেছে, তা আল্লাহ বলে ওর তো বাচ্চা মারা গেছে।
এক বান্দার ছোট একটা বাচ্চা মারা গেছে, আল্লাহ বলে তো বাচ্চা মারা গেছে।
সাধারণত বাবা আগে মারা যায় সাধারণত, কিন্তু এটা আল্লাহ চাইলে সন্তান আগে মারা যাবে।
সাধারণত বাবা আগে মারা যায় সাধারণত, এটা আল্লাহ চাইলে সন্তান আগে মারা যায়, সাধারণত বাবা মারা যায়, সন্তান কবর দেয়, ঠিক আছে, কিন্তু সন্তান বাবার লাশ নেওয়াটা এটা সমাজে আমরা অহরহ দেখি, বাবা তার সন্তানের লাশ নেওয়া এটা অনেক কষ্টের।
তো সাধারণত বাবা মারা যায়, সন্তান কবর দেয়, ঠিক আছে, কিন্তু সন্তান বাবার লাশ নেওয়াটা এটা সমাজে আমরা অহরহর দিই, কিন্তু কোনো বাবা তার সন্তানের লাশ নেওয়া এটা অনেক কষ্টের। কোন সন্তান মারা যাওয়ার পর ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, মাযা ক্বালা আবদি, আচ্ছা আমার বান্দার ছেলেটা যে মারা গেছে কি বলছে আমার বান্দা?
কোন সন্তান মারা যাওয়ার পর ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, ক্বালা আবদি, আচ্ছা আমার বান্দার ছেলেটা যে মারা গেছে কি বলছে আমার বান্দা?
কবাত্তুম সামারাতা ফুআদিহি কবাত্তুম ওয়ালাদা আবদি, আমার বান্দার সন্তানটা তোমরা ছিনায় আনলা, তার কলিজার টুকরাটা তোমরা নিয়ে আসলা, সে কি বলছে?
কবাত্তুম সামারাতা ফুআদিহি কবাত্তুম ওয়ালাদা আবদি, আমার বান্দার সন্তানটা তোমরা ছিনায় আনলা, কলিজার টুকরাটা তোমরা নিয়ে আসলা, সে কি বলছে?
তো ফেরেশতারা জবাব দেয়, আপনার বান্দা বলেছে আলহামদুলিল্লাহ।
তো ফেরেশতারা জবাব দেয়, আপনার বান্দা বলেছে আলহামদুলিল্লাহ।
কি বলছে?
কি বলছে?
ওয়াস্তারজা, আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়াস্তারজা, আর লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হামিদাকা ওয়াস্তারজা, সে পড়ছে আলহামদুলিল্লাহ আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হামিদাকা ওয়াস্তারজা, সে পড়ছে আলহামদুলিল্লাহ, আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সমস্ত প্রশংসা আল্লাহর, আমরা আল্লাহর জন্য, আমরা আল্লাহর কাছেই ফিরে যাব।
প্রশংসা আল্লাহ, আমরা আল্লাহর জন্য, আমরা আল্লাহর কাছেই ফিরে যাব।
মাবুদ আপনার বান্দা এটা বলছে।
আপনার বান্দা এটা বলছে।
তো আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ ওয়া সুম্মুহু বাইতাল হাম।
আল্লাহ ফেরেশতাদেরকে বলে, লিআবদি বাইতান জান্নাহ ওয়া সুমুহু বাইতাল হাম।
এই মুহূর্তে আমার এই বান্দার জন্য জান্নাতে একটা ঘর বানাও, ঘরের নাম রাখো প্রশংসার ঘর।
এই মুহূর্তে আমার এই বান্দার জন্য জান্নাতে একটা বানাও, ঘরের নাম রাখো প্রশংসার ঘর।
কিসের ঘর?
কিসের ঘর?
প্রশংসার ঘর।
প্রশংসার ঘর।
তো এই হলো আপনার কেউ মারা গেলে করণীয়।
এই হলো আপনার কেউ মারা গেলে করণীয়।
মারা যাওয়ার পর শরীর না থাবড়ানো, কাপড় না কাটা, এইগুলা না করা।
মারা যাওয়ার পর শরীর না থাপড়ানো, কাপড় না কাটা, এইগুলা না করা।
তো বলছিলাম কিছু জিনিস বর্জনীয় আছে, এগুলা বর্জন করা।
বলছিলাম কিছু জিনিস বর্জনীয় আছে, এগুলা বর্জন করা।
আরেকটা জিনিস হলো দশ তারিখে পিপাসার্তদেরকে এই মনে করে পানি পান করানো।
আরেকটা জিনিস হলো দশ তারিখে পিপাসার্তদেরকে এই মনে করে পানি পান করানো।
আহারে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার সাথে যারা, তাদেরকে পানি পান করতে দেওয়া হয়নি।
আহারে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার সাথে যারা, তাদেরকে পানি পান করতে দেওয়া হয়নি।
তাই আমি আজকে পানি পান করানোর আলাদা সওয়াব আছে এরকম মনে করে পানি পান করানো, এটা সওয়াব হবে না।
তাই আমি আজকে পানি পান করানোর আলাদা সওয়াব আছে মনে করে পানি পান করানো, এটা সওয়াব হবে না।
পানি যদি আপনি পান করাইতেছেন আজকে করালে, আজকে আমার পানি খাওয়ান, এটি সওয়াব আছে।
পানি যদি আপনি পান করাইতেছেন আজকে করালে, আজকে আমার পানি খাওয়ান, এটি সওয়াব আছে।
পানি ডেলি খাওয়াইবেন সওয়াব।
পানি ডেলি খাওয়াইবেন সওয়াব।
ওই দিনকে নির্ধারিত করা এটা অন্যায়, এটা সঠিক নয়।
ওই দিনকে নির্ধারিত করা এটা সঠিক নয়, ওই দিনকে নির্ধারণ করা।
ওই দিনকে নির্ধারণ করা। এরপরে ইসালে সওয়াবের জন্য কিছু পাকানো।
এরপরে ইসালে সওয়াবের জন্য কিছু পাকানো।
নবী বলছে আশুরার দিনে রোজা রাখতে, আপনি পাকায়া কি খাইবেন বলেন, সেটা বলেন না।
নবী বলছে আশুরার দিনে রোজা রাখতে, আপনি পাকায় কি খাইবেন বলেন, সেটা বলেন না।
আশুরার দিনে রাখবেন রোজা, নয় দশ তারিখে রোজা রাখবেন।
আশুরার দিনে রাখবেন রোজা, নয় দশ তারিখে রোজা রাখবেন।
সহিহ মুসলিমের পঁচিশশো ছাপ্পান্ন পঁচিশশো সাতান্ন নম্বর হাদিস, দুই হাদিস আছে।
মুসলিমের পঁচিশশো ছাপ্পান্ন পঁচিশশো সাতান্ন নম্বর হাদিস, দুই হাদিস আছে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইন বাকিতু ইলা কাবিলিন লাআসুমান্না তাসিআ।
قال رسول الله صلى الله عليه وسلم لئن بقيت إلى قابل لأصومن التاسعة।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগামী বছর যদি আমি দুনিয়াতে থাকি আমি নয় তারিখেও রোজা রাখবো, দশ তারিখেও রাখবো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগামী বছর যদি আমি দুনিয়াতে থাকি আমি নয় তারিখেও রোজা রাখবো, দশ তারিখেও রাখবো।
অন্য হাদিসে আছে, ফাইযা কানাল আমুল মুকবিলু সুমনাল ইয়াউমাত তাসিআ ক্বালা ফালাম ইয়াতিল আমুল মুকবিলু হাত্তা তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অন্য হাদিস ইযা কানাল আমুল মুকবিলু সুমনাল ইয়াউমাত তাসিআ قال فلم يأت العام المقبل حتى توفي رسول الله صلى الله عليه وسلم।
নবী বললেন, আগামী বছর যদি আমি দুনিয়াতে থাকি, সাহাবীরা শোনো, আমরা সবাই নয় তারিখেও রোজা রাখবো, দশ তারিখেও রোজা রাখবো।
নবী বললেন, আগামী বছর যদি আমি দুনিয়াতে থাকি, সাহাবীরা শোনো, আমরা সবাই নয় তারিখেও রোজা রাখবো, দশ তারিখেও রোজা রাখবো।
নবী এর আগে দুনিয়া থেকে বিদায় নিছে, নবী রোজা রাখতে পারেননি।
নবী এর আগে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, নবী রোজা রাখতে পারেননি।
আল্লাহ আমাদের সকলকে যেই বিষয়গুলো বর্জনীয় ওগুলা বর্জন করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে যেই বিষয়গুলো বর্জনীয় ওগুলো বর্জন করার তৌফিক দান করেন।
ঢোল বাজানো নিষেধ, খালি পায়ে বাচ্চাকে রাস্তায় নামানো কোনো ফজিলতের নিয়তে নিষেধ।
ঢোল বাজানো নিষেধ, খালি পায়ে বাচ্চাকে রাস্তায় নামানো কোনো ফজিলতের নিয়তে নিষেধ।
খালি পায়ে রাস্তায় নামানো ফজিলত ইত্যাদির নিয়তে এটা নিষেধ।
খালি পায়ে রাস্তায় নামানো ফজিলত ইত্যাদি নিয়তে এইটা নিষেধ।
খালি পায়ে যখন হাঁটান, এখন বৃষ্টির দিন চলতেছে, কোনো জায়গায় যদি আপনার পায়ে নাপাক লাগে, এরপরে নামাজটা পড়েন কেমনে, সেটা বলে।
খালি পায়ে যখন হাঁটান, এখন বৃষ্টির দিন চলতেছে, কোনো জায়গায় যদি আপনার পায়ে নাপাক লাগে, এরপরে নামাজটা পড়েন কেমন, সেটা বলে।
হ্যাঁ, খালি পায়ে হাঁটানো এটা করা যাবে না, এগুলা নিষেধ।
খালি পায়ে হাঁটানো এটা করা যাবে না, এগুলা নিষেধ।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
মুহররম মাসকে কেন্দ্র করে কবর কেন্দ্রিক বাড়াবাড়ি নিষেধ।
মুহররম মাসকে কেন্দ্র করে কবর কেন্দ্রিক বাড়াবাড়ি নিষেধ।
সহিহ বুখারীর বর্ণনা চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস।
লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি।
লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি।
নবীর যখন ইন্তেকালের সময় হলো মুমূর্ষু অবস্থায় নবী তার চেহারা মুবারকের উপর একটা কাপড় দিস, কাপড় দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইযা তাম্মা, যখন প্রাণ যাবে যাবে অবস্থা, কাশাফাহা আন ওয়াজহিহি, কাপড়টা চেহারা থেকে সরাইছে।
নবীর যখন ইন্তেকালের সময় হলো মুমূর্ষু অবস্থায় নবী তার চেহারা মুবারকের উপর একটা কাপড় দিছে। কাপড় দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইদা যখন প্রাণ যাবে যাবে অবস্থা, কাশাফাহা আন ওয়াজহিহি, কাপড়টা চেহারা থেকে সরাইছে।
সরানোর পর নবী বললেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা
সরানোর পর নবী বললেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা
ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা।
ইত্তাখাযু আম্বিয়াইহিম মাসাজিদা।
ইহুদিদের উপর আল্লাহর লানত, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ।
ইহুদিদের উপর আল্লাহর লানত, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ।
তারা নিজেদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে, নবীদের কবরকে তারা সেজদার স্থান বানিয়েছে।
তারা নিজেদের নবীদের কবরকে সিজদার স্থান বানিয়েছে, নবীদের কবরকে তারা সিজদার স্থান বানিয়েছে।
ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ।
ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ।
এটা ইন্তেকালের ঠিক পূর্ব মুহূর্তে নবী বলে দিয়েছেন।
এটা ইন্তেকালের ঠিক পূর্ব মুহূর্তে নবী বলে দিয়েছেন।
আমরা মুহররমকে কেন্দ্র করে কবর কেন্দ্রিক বাড়াবাড়ি করা থেকে বেঁচে থাকবো।
আমরা মুহররমকে কেন্দ্র করে কবর কেন্দ্রিক বাড়াবাড়ি করা থেকে বেঁচে থাকবো।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক।